আলাইকুম। তোমার চবি নিয়ে যত কোশ্চেন আছে আজকে আমরা বেশিরভাগই সলভ করার ট্রাই করব। তো চলো আমরা শুরু করি তাহলে, মানবিক বিভাগ পরিবর্তন আমরা কাজ করব। তো আমি তোমার স্ক্রিনশট দিয়ে নাও, এগুলো স্ক্রিনশট দিয়ে নাও, আমি তারপর বলতেছি। চবিতে তোমার ইমপ্রুভমেন্ট যেটা, এটাও অ্যালাউ, অ্যান্ড তুমি চবিতে তুমি সেকেন্ড টাইম হিসেবে পরীক্ষা দিতে পারবা, সেকেন্ড টাইম হিসেবে পরীক্ষা দিতে পারবা। চবিতে তুমি কি করতে পারবা, ইমপ্রুভমেন্ট থাকলেও তুমি পরীক্ষা দিতে পারবা। আর নেগেটিভ মার্ক যেটা, এটা তোমার টোটাল থেকে কাটা হয়, সাবজেক্ট ওয়াইজ কোনো নেগেটিভ মার্ক কাটা হয় না, টোটাল থেকে কাটা হয়। এটা কিন্তু অনেক ইনফরমেশন এখানে ইনক্লুড করা আছে। ডি ইউনিটের জিপিএ কতবার চেঞ্জ করা হয়েছে, সেভেন পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট জিরো জিরো করা হয়েছে, যার কারণে অনেকে এখানে পরীক্ষা দিতে পারবে না। এটা হইলো দুঃখজনক এখানকার ব্যাপার। তো আমরা এখন একটু কন্ডিশনটা দেখি, এখানে কারা কারা পরীক্ষা দিতে পারবে। এসএসসি যারা হইলো বাইশ তেইশ, এইচএসসি যারা কত, এইচএসসি যারা তোমার হইলো চব্বিশ পঁচিশ, চব্বিশ পঁচিশ, চব্বিশ পঁচিশ, তার মানে বাইশ তেইশ চব্বিশ পঁচিশ এনারা কি করতে পারবে, এনারা এখানে পরীক্ষা দিতে পারবে, তাছাড়া কেউ এখানে পরীক্ষা দিতে পারবে না। আর নেগেটিভ মার্ক কাদের ক্ষেত্রে কাটা হবে আমি তোমাকে বলি, এই যে আমি একটু অন্য কালারটা নেই, ওয়েট। এখানে এসএসসি যারা তেইশ এবং এইচএসসি যারা পঁচিশ, এই দুইটা ব্যতীত যারা এখানে পরীক্ষা দেয়, হয় সে সেকেন্ড টাইম হোক সে কি এখানে ইমপ্রুভমেন্ট, এটা হোক না কেন কোনো সমস্যা নাই, জাস্ট এই দুইটা, এই দুইটা ব্যতীত যারা এখানে থাকবে সবারই কি করা হবে, তিন মার্ক কেটে নেওয়া হবে টোটাল থেকে। টোটাল থেকে এখানে কি করা হবে, তিন মার্ক কেটে নেওয়া হবে। আশা করি বিষয়টা আমি বুঝতে পারা বুঝতে তোমাকে বোঝা দিতে পেরেছি। সেকেন্ড টাইমার অনিয়মিত সবার জন্য তিন মার্ক কি করা হবে, কেটে নেওয়া হবে। জিপিএ তে তোমার টোটাল মার্ক কত, জিপিএ তে আবার তোমার দশ মার্ক, পাঁচ পাঁচ করে তোমার কত, দশ মার্ক। এসএসসি তেইশ, এসএসসি তেইশ এবং এইচএসসি পঁচিশ ব্যতীত যে কোনো ক্ষেত্রে কি করা হবে, তিন মার্ক কেটে নেওয়া হবে। কোটাধারীদের ক্ষেত্রে আবার কত, পাঁচ মার্ক চল্লিশ করা হয়েছিল। এটা একটু বুঝে নাও, এখানে একটু ঝামেলা আছে, এটা আমাদের আগের অনুযায়ী সাজানো হয়েছে তো এই জন্য আর কি। এখানে তোমরা মনে রাখবা বাইশ তেইশ আর হলো চব্বিশ পঁচিশ, এই ক্ষেত্রে এটা এই দিক দিয়ে মনে রাখবা। তার মানে এসএসসি তেইশ আর এইচএসসি পঁচিশ এই দুটা ব্যতীত যেই হোক না কেন তার নেগেটিভ মার্ক তিন কেটে নেওয়া হবে। ইংরেজি প্রথম পত্র থেকে প্রশ্ন আসে না বললেই চলে, ক্লিপস টপিক্সটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়তে হবে। বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাকেই প্রায়োরিটি দিতে হবে, প্রথম পত্র থেকে একটু বেশি কোশ্চেন করা হয়। আচ্ছা, জিকে কিছু টপিকস রয়েছে যেখান থেকে বারবার রিপিট করা হয়, আমরা টপিকস গুলো দেখাবো। সেকেন্ড টাইম আর থাকলে তিন মার্ক কেটে নেওয়া হবে, সেকেন্ড টাইম প্লাস ইমপ্রুভমেন্ট, প্রতি বিষয়ে আলাদা আলাদা পাঁচ মার্ক রয়েছে, but negative mark total. Chittagong বিশ্ববিদ্যালয়ে পাস মার্ক মানে হলো সঠিক করতে হবে। ধর ধরো তোমাকে বলছে ইংরেজিতে পাস মার্ক হলো আট, তার মানে আটটা তোমাকে কি করতে হবে, সঠিক করতে হবে। আজকে আমরা সব নিয়ে আলোচনা করবো, বুঝতে পারছো? সব মানে সব। দেখো ফুল সিলেবাসে পরীক্ষা হয়, চবিতে ফুল সিলেবাসে পরীক্ষা হয়, প্রত্যেকটা গদ্য পদ্য প্রত্যেক কাহিনী সম্পর্কে ভালোভাবে জানবা, এমন ভাবে পড়বা পদ্য বিশেষ করে যাতে পরের লাইন তুমি ইজিলি আনসার করতে পারো। ধরো একটা লাইন দিয়ে তুলে যে বলছে এই কবিতার পরের লাইন কি হবে, এটা কিন্তু ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে, তো এগুলো কিন্তু দেখবো আমরা ভালোভাবে। এখান থেকে ব্যক্তিবাচক যে ইনফরমেশন, সংখ্যাবাচক ইনফরমেশন রয়েছে এগুলো আমাদের পড়তে হবে। ইংলিশ টপিকস দেওয়া আছে, বাংলা টপিকস দেওয়া আছে, আইকিউ টপিকস দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে নাও দ্রুত, জাস্ট স্ক্রিনশট দিয়ে নাও, আমরা আগাবো। তারপরে গ্রামার স্পেশাল আইটেমস দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে নাও। এই টপিকস গুলো ধরে ধরে তুমি পড়বা, তুমি যে কোচিংই পড়ো না কেন এগুলো যদি কমপ্লিট না হয় তুমি নিজে ট্রাই করার চেষ্টা করো। তারপরে তোমার ক্লিফ স্টপেজ থেকে কি কি দেখতে হবে, এখানে পিন পয়েন্ট জিরো এখানে সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। এত কিছু না করে আমাদের যে টেলিগ্রাম নাম্বার আছে না, এই যে টেলিগ্রাম নাম্বার, এই টেলিগ্রাম নাম্বারে নক দেবে, স্ক্রিনশট দিয়ে নাও, ওই টেলিগ্রাম নাম্বার, ওই টেলিগ্রাম, টেলিগ্রামে নক দিয়ে বলবো যে ভাই এই প্যাসেজগুলো আমাকে গিফট করেন, তাহলে তোমাকে দিয়ে দেওয়া হবে। এত হিজিবিজির দরকার নাই। আমাদের Dhaka university foundation, second time foundation, তারপরে C U foundation, B U B foundation, R foundation batch launch করা হয়েছে। ফার্স্ট টাইমারদের জন্য ডিউ ফাউন্ডেশন এবং সেকেন্ড টাইমারদের জন্য সেকেন্ড টাইম ফাউন্ডেশন, এই দুটোতে পড়তে হলে সবগুলো কোর্সে তুমি ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। মানে আমাদের যে এক্সাম ব্যাচ হ্যান ত্যান যা যা আসবে সবগুলো। বাংলাদেশ বিষয় বলি, আন্তর্জাতিক বিষয়ে বলি, এক্সট্রা কিছু অংশ এখানে দেওয়া আছে, এগুলো একটু দেখে নাও। জাস্ট ইতিহাসের ক্ষেত্রে তোমার যে বিষয় সম্পর্কে পড়তে হবে সেটা হলো ভাই বঙ্গবন্ধু ব্যতীত ইনফরমেশন গুলো পড়তে হবে, যেহেতু এখন বঙ্গবন্ধু বিরোধী কার্যক্রম চলতেছে, সো এগুলো আসবে না, এগুলো আমরা দেখবো। তারপরে এবার আমাদের সাম্প্রতিক ক্ষেত্রে নোবেল পুরস্কারটা মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে একটা কোশ্চেন করাই হবে, যে কোনো ইউনিভার্সিটি কোশ্চেন আসবে এখান থেকে, এটা আমরা একটু ভালোভাবে দেখে নেবো। তারপরে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে পড়তে হবে, জুলাই রেভলিউশনে কোন কোন কাজ করা হলো, কি করা হয়েছে না করা হয়েছে, এগুলো সম্পর্কে আমাদের পড়তে হবে। জিকে আলটিমেট সাজেশনস যে বইটা রয়েছে এই বইটা তুমি ফলো করতে পারো, অ্যাডমিশনের ক্ষেত্রে তোমার অনেক ভালো কাজে আসবে। তোমার লাইফে যে কনফিউজিং কোশ্চেন যেগুলো রয়েছে অ্যান্ড সাজানোর কনসেপ্টটা অনেক সুন্দর করে এখানে রয়েছে। আশা করি তোমাকে বিষয়টা আমি বুঝিয়ে দিতে পেরেছি। আচ্ছা, তারপরে যে এটা পাস মার্ক, পাস মার্কটা ভাই মোস্ট ইম্পর্টেন্ট। চলো আমরা প্রত্যেকটার পাস মার্ক সম্পর্কে জানবো। তুমি যদি বি ইউনিটের বাংলা সাবজেক্টটা নিতে চাও, তুমি যদি বি ইউনিটের বাংলা সাবজেক্টটা নিতে চাও, তোমাকে বাংলাতে অবশ্যই সতেরো পাইতে হবে, ইংরেজিতে আট পাইতে হবে, সাধারণ জ্ঞানে পনেরো পাইতে হবে। ঐচ্ছিক ইংরেজি তোমাদের জন্য না, ঐচ্ছিক ইংরেজি তোমাদের জন্য না। ইংরেজি এবং I am L পাওয়ার জন্য বাংলাতে নয় পাইতে হবে, ইংরেজিতে আঠারো পাইতে হবে। ভাইয়া আমার পজিশন কত? আমার পজিশন সাতশো, আরেকজনের পজিশন এক হাজার, তাও অবশ্যই ইংলিশ সাবজেক্ট কেন বলো? ভাই তুমি ইংরেজিতে আঠারো পাও নাই, এই জন্য তুমি ইংলিশ সাবজেক্ট দেবে না, তোমাকে আঠারো পাইতে হবে, নাহলে তোমাকে ইংলিশ সাবজেক্ট দেবে না, আমার আঠারোটা সঠিক করতে হবে। এটা হলো চবির নীতি। সাধারণ জ্ঞানে পনেরো। তারপরে ইতিহাস, দর্শন, ইসলামের ইতিহাস, ফার্সি ভাষা, বাংলাদেশ স্টাডিজ, এগুলো পাওয়ার জন্য তোমাকে বাংলাতে কত পাইতে হবে? নয় পাইতে হবে, ইংরেজিতে আট পাইতে হবে, সাধারণ জ্ঞানে পনেরো লাগবে। সবগুলো সাধারণ জ্ঞান পনেরো, শুধু সংস্কৃতিটা এখানে হইলো তোমার তেরো। তারপরে আইআর পাওয়ার জন্য তোমাকে বাংলাতে কত পাইতে হবে? নয়, ইংরেজিতে আট, সাধারণ জ্ঞানে পনেরো। আর সংস্কৃতি পাওয়ার জন্য তোমার বাংলাতে সাত, ইংরেজিতে ছয়, সাধারণ জ্ঞানে তেরো। এটা একটা স্ক্রিনশট দিয়ে নাও, স্ক্রিনশট দিয়ে নাও, এগুলো তুমি মনে রাখবা ভালোভাবে। নতুন আসলে সেটা আমরা অবশ্যই দেখাবো। বুক লিস্ট দেখো ভাই, তুমি যদি বই এখন মনে হয় কিনে ফেলছো, এটা আর দেখে লাভ নাই, তুমি বুক লিস্ট এটা কিনে ফেলছো। জিকের জন্য সাজেশন আমাদের, এটা তুমি ফলো করতে পারো। আপাতত আমি সম্পর্কে কিছু বলবো না তোমাকে। আর যেটা মাস তোমার জন্য লাগবে সেটা হলো ভাই Dhaka university question bank, B C S question bank, চবি কোশ্চেন ব্যাংক, তিনটা কোশ্চেন ব্যাংক তুমি এখানে ফলো করবা। এর পাশাপাশি তুমি কি করবা, রাবি কোশ্চেন ব্যাংকটাও ফলো করতে পারো। আর চবি কোশ্চেন ব্যাংক এটা মাস তোমাকে পড়তে হবে, বিসিএসটাও পড়তে হবে, বিসিএস কোশ্চেন সবগুলোর জন্য তোমার প্রযোজ্য। ওকে, দেন এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, এই নাম্বারে নক দিলে তোমাকে দশটা ফ্রি বেসিক ক্লাস দিয়ে দেওয়া হবে, গ্রুপের লিঙ্কও দেওয়া আছে, ওখান থেকে তুমি জয়েন হয়ে যেতে পারবা।
আমাদের second time foundation, D U foundation batch launch করা হয়েছে, সিইউ ফাউন্ডেশন ব্যাচ আছে, এগুলোতে দ্রুত তুমি ভর্তি হয়ে যেতে পারবো ডিসক্রিপশন বক্স দেখে। তারপরে এই যে দেখো আমাদের জিকে আলটিমেট সাজেশন যে বইটা রয়েছে, এই বইটা তুমি ফলো করতে পারো, যেটার কথা এখানে বলা হচ্ছে। তারপরে অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা জাস্ট এই নাম্বারে করবা, তোমাকে সুন্দর করে সলভ করে দেওয়া হবে। আর পাস মার্ক সম্পর্কে কিন্তু আমরা জেনে ফেলছি, পাস মার্ক কিন্তু আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা ব্যাপার ছিল। বির পাস মার্ক আমরা ডিটেলস জানছি, ডি সম্পর্কে আমি তোমাদেরকে একটু বলি, চলো। ডি যেটা, এটার পাস মার্ক কি? পাস মার্ক হইলো যে ভাই তোমাকে বাংলায় অন্তত দশ পাইতেই হবে, ইংলিশে দশ পাইতেই হবে, আইকিউতে আট পাইতে হবে, জিকে বা ইকোনমিক্স বা হায়ার ম্যাথ এখানে তোমার আট পাইতে হবে। এই ক্ষেত্রে আইকিউ আর জিকের ক্ষেত্রে সাত রয়েছে, যাদের তোমার ওই যে মনোবিজ্ঞান সাবজেক্ট ছিল এবং জিওগ্রাফি ছিল, এই দুইটা তুমি যদি নিতে চাও আর কি, এখানে তোমার মার্ক কম হইলেও হবে। এখানে আবার লর জন্য তোমাকে একটু বেশি মার্ক পেতে হবে। তো এই বিষয়গুলো একটু ভালোভাবে তুমি খেয়াল রাখবা। এখানে আমাদের মেইন যে ফাইলটা আর কি, এটা দেওয়া হয় নাই, এখান থেকে জাস্ট যেটা দেওয়া হয়েছে এটা তোমার সর্বনিম্ন পাস মার্ক, এটা তোমার লাগবেই। লর জন্য আলাদা ক্যাটাগরি রয়েছে, তুমি আমাদের ডি ইউনিটের পাস মার্কের ভিডিও মেক করা আছে, ছবির যে ইয়েটা আছে আর কি লিস্টটা আছে, ওখান থেকে দেখে নাও, মেবি পনেরো হইতে পারে। এটা মোস্ট ইম্পর্টেন্ট, আমি তোমাকে বারবার বলতেছি কেননা এটা জানা তোমার প্রয়োজন। তুমি ল নিয়ে পড়তে চাও বাট তুমি ওখানে কম মার্ক পেয়ে আছো, তাহলে তো হবে না, তাই না? এবং ল পাওয়ার জন্য এখানে আরো অনেক কন্ডিশন রয়েছে, ওটা ওখানে সুন্দর করে দেওয়া আছে সবকিছু। তো আজকে আমাদের এইটুকুই ছিল আলোচনার জন্য। তো আশা করি আমি টপিকসগুলো, আমাদের মেইন উদ্দেশ্য ছিল টপিকসগুলো দেওয়া, তার পাশাপাশি আমি পাস মার্ক সম্পর্কে ধারণা দিলাম, আর পাস মার্ক নিয়ে আমাদের ভিডিও আছে, ওটা তুমি দেখে নেবা ওখান থেকে। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। আজকে এই পর্যন্তই। কোনো যদি জিজ্ঞাসা থাকে আমাদের যে টেলিগ্রাম নাম্বারটা দেওয়া আছে না, এই টেলিগ্রাম নাম্বারে তুমি নক দেবা। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, এই যে নিচে টেলিগ্রাম নাম্বার দেওয়া আছে, এই টেলিগ্রাম নাম্বারে নক দেবা, তাহলে তোমাকে সলভ করে দেওয়া হবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।